ভোটে জিতেছো বলে তুমি যা খুশি তাই করতে পারো না পারো না করতে যা অন্যায় করছেন আপনারা আপনারা জানেন না আপনারা কি অন্যায় করছেন আপনারা জানেন না পশ্চিমবঙ্গের মায়েদের পশ্চিমবঙ্গের গোটা মানুষের রাতকে কোন জায়গায় নিয়ে যাচ্ছেন বাঁচতে পারবেন না মানুষ যেদিন পাবলিক ধরাই দেবে কোন রাজনীতির মাথায় ছাতা ধরছেন আপনারা এই কল রাজনীতির মাথায় ছাতা ধরছেন ভোট হবে আর লাশ করবে পশ্চিমবঙ্গে আমি আমার প্রছন্দমতো ভোট দিতে পারবো না

ওর बाप সারা দিন কাটে লোকের চুল আর ওর সাড়ে 3.5 ফুটের একটা মেখেtais জায়গায় ওদের বটল দিয়ে কেটে দিলো কই পুষ্পা ঠাকুরের মা বাবা কই চোখের জন বুকে দাবিয়ে রেখে আর যো বনপুরে সুধুমাত্র চপকেটের দায়ে প্রত্যেক দিন লোকের চুল কেটে যাচ্ছে 10 টাকা 20 টাকা এ কোন রাজনীতি মেয়েটা রূপনারায়ণপুর ছেড়ে দিল মেয়েটা মৈদুল সফন সৈফুদ্দিন মার্শাল রাত কাবার হয়ে যাবে কাবার হয়ে যাবে রাত এই কোন রাজনীতি পশ্চিমবঙ্গের বুকে कौन राजनीति दी नहीं लाल झंडा आते भारत जिसका जो जी में आए वही पार्टी कीजिए जिसको जो मर्जी में आए उसको वोट दीजिए जिसका जो मर्जी में आए घर कर अपना दरवाजा अपना खिड़की बंद कर लीजिए ये राजनीति पश्चिम बंगे चलते पा चलते पा रहे राजनीति पश्चिम बंगे গলার হাড় থেকে পেলভিক বোন পর্যন্ত ভেঙে দিল চোখের মনি থেকে রক্ত বেরিয়ে গেল মাথার চুলের কাটা অংশ অংশে ঢুকিয়ে দিল

জোর করে নেতা ডেবডিটা শ্মশানে নিয়ে গিয়ে কয়েকশো টাকা দিয়ে পুড়িয়ে দিল সেই কাউন্সিলরটাকে টাকে চেয়ারম্যান করে দিতে পারে না

তুমি তাই করতে না একটি মেয়েকে তিনজন মিলে তোমরা রেপ করে দিলে স্কুলের ভেতরে কলেজের ভেতরে কোথায় যাব পড়তে গো কোথায় যাব ডাক্তার দেখাতে কোথায় মায়ের হাত

আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ইতিহাস এটা নয় আমাদের রাজ্যের ছাত্র রাজনীতির ঐতিহ্য এটা নয় আমাদের রাজ্যের ছাত্ররা বাসের ভাড়া স্বাধীনতা আন্দোলনে প্রাণ দিয়েছে আমাদের রাজ্যের ছাত্ররা দেশের সামনে বসে কেন ধর্ষ না ধর্ষ আমার দলের কিনা সেটাকে কোনো দিন জাস্টিফাই করেনি তোমাদের উচিত ছিল সে থেকে বেরিয়ে যদি বুকের পাটা আছে তাহলে কসবা থানাতে যেতে পারতে যদি বুকের পাটা আছে লালবাজারে যেতে পারতে যদি বুকের পাটা আছে তো কলকাতা সাউথ ল কলেজে গিয়ে তোমরা বলতে পারতে

সেদিন জানতাম না যে ভোট দেবার মিছিল মায়ের হাত ধরে দরজায় দাঁড়িয়ে দেখলে বোমাটা এসে আমার মুন্ডটাকে আমার ঘর থেকে আলাদা করে দিবে ছিল নাটা এটা পশ্চিমবঙ্গের রাজনীতি আপনাদের কাছে আমাদের অনুরোধ যারা যেখান থেকে এসেছেন ফকরের বেটা পটলের বেটা গাওয়াল আপনার এলাকায় নাই তো যদি আছে তো এদেরকে বন্য বুনো সুয়ারের মতন এলাকা ছাড়া করে দি আর এদেরকে এলাকা ছাড়া করতে দেখার দরকার নেই সাহস সাহস আর বেজেজে চেক চেক কথা বলবে আজকে তমন্নার মা সবার মা হয়ে দাঁড়িয়েছে আজকে তমন্নার মা গোটা রাজ্যের মা হয়ে দাঁড়িয়েছে আজকে তমন্নার মা বলেছে পয়সা দিয়ে সব লাশ কিনতে জান না তুমি বকতেতে চলে গেলে লাশ কিনতে তুমি আমিসের বাড়ি চলে গেলে লাশ কিনতে তুমি এই বোমার আঘাতে দু টুকরো একটা ডেড বডি সেই ডেড বডি কিনতে তুমি চলে গেলে তেমন বাড়িতে কেনেস্ট হবে না অনলাইন হবে কেন হবে না রাজনীতির প্রতি যন্ত্রণা থাকবে না এই রাজনীতির প্রতি এক রাস খুব থাকবে না মানুষ তো মানুষ আপনি লাশ কিনতে চলে গেলেন আর এবার যে সরকার আমার ইজ্জতের দাম কেনার জন্য রেট ঠিক করে দিয়েছিল অনেক আগে আমার বয়স অনুযায়ী আমার ইজ্জতের দাম ঠিক হবে এ রাজ্যের সরকার এ রাজ্যের রাজনীতি ধর্ষিতা মেয়ের ইজ্জতের দামের রেট ঠিক করে দিয়েছিল আমরা এই রাজনীতির বিরুদ্ধে দাঁড়াতে চাইছি একে রাজনীতি বলে না ফিরে বলছি এ রাজনীতি নয় দেশ গঠন করতে গেলে রাজ্য গঠন করতে গেলে বেকারের হাতে কাজ দিতে গেলে কারখানা চিমনি থেকে ধোয়া বার করতে গেলে পরিযায় শ্রমিকদেরকে নিজের রাজ্যে ফেরাতে গেলে রাস্তায় পাড়াতে গায়ে রাস্তার কাছে একটা গ্রেট বানাতে গেলে সবার বাড়িতে চাল পৌঁছে রাজনীতি পদল করতেই হবে এই রাজনীতি পশ্চিম বাংলায় হবে না আর যারা লুটে খাওয়াদের মাথায় ছাতা ধরার রাজনীতি করে इसको রাজনীতি नहीं बोलते हैं इसको गुंडा राज बोलते हैं और पश्चिम बंगाल में गुंडा राज नहीं चल सकता कि চলবে চলবে गुंडा राज खत्म করতে হবে একসাথে সুর মেলাতে হবে আগে নিজের বুথের স্যানিটাইজেশন করুন দেখুন ফকরের বেটা আর পটলের বেটা আপনার পাড়াই আছে কিনা এ সব বেটাদেরকে বুথ করতে হবে এদেরকে বুথে রেখে মানুষের দাবিতে তার পেটের ভাত হাতের কাজের দাবিতে এই লড়াইকে আর জায়গায় আনা যাবে না তাই আজকে সবাই মিলে নিজের বুথে কোমর বেঁধে তমন্নার মাকে বুকে নিয়ে আমাদেরকে দাঁড়াতে হবে তাই আজকের স্লোগান হোক গুন্ডারা